দামে কম মানে ভালো। এক পেয়ারের টাকা দিয়ে দুই পেয়ার মাল নিয়ে গেল কাস্টমার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে আছে দুই জোড়া বক্স। এখানে কিন্তু দেখতে পারতেছেন দোনো জোড়া বক্স কিন্তু সারিবদ্ধভাবে রাখা আছে। এটা কিন্তু দেখতে পারতেছেন সম্পূর্ণ কিন্তু ঢালাই ফিনিশিংটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ ঢালাই এবং পাথর ঢালাইয়ের ভিতরে কিন্তু ওয়াটার প্রুফ ঢালাইটা করা হয়েছে। আর হায়ার ফ্রেমে কিন্তু ডাবল ফ্রেমের হাই। এটা কিন্তু ক্যাটকিন মডেলের বক্স, সবাই চিনেন মোটামুটি। স্পিকার কিন্তু দুই বক্সে কিন্তু চারটা বক্সে কিন্তু দুই রকম স্পিকার দেওয়া হয়েছে। আসলে যে কোয়ালিটি ভালো মন্দ তা আজকে কাস্টমার দেখে বুঝতে পারছে যে আসলে যে মালের মধ্যে এক হলে যে সাউন্ড এক হয় না, আসলে ডিফারেন্স থাকে মালের মধ্যে। এটা আর কি আজকে বোঝা গেছে কাস্টমার। ব্লু মালটাও চালাইছি, আমাদের লাল মালটাও চালাইছি, ঠিক আছে, দেখতে কিন্তু সেম কিন্তু কাজে অনেক ডিফারেন্স। আর উনি মূলত আসছিল এক পেয়ার মাল কেনার জন্য, অরিজিনাল সাউন্ড কোয়ালিটি শুনে দুই পেয়ার মাল নিয়ে গেলো এক পেয়ারের টাকা দেওয়া। আসলে কিন্তু যে কোয়ালিটি এত ভালো হইতে পারে যে কোম্পানির মাল চালাই দেখছে উনি এবং আমাদের এই মাল চালাই দেখছে, সাউন্ড কিন্তু ওর থেকে ভালো ছাড়া খারাপ হয় নাকি। এক পেয়ার কোম্পানি মালের দাম আছে আপনি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দুই পেয়ার মাল খরচ গেছে টোটালি লক্ষ পঁচিশ হাজার টাকা দুই পেয়ার মাল নিয়ে গেছে কাস্টমার। এই ক্ষেত্রে কিন্তু মাল হয়ে গেলো চারটা, দুইটা প্রোগ্রাম কিন্তু ছোটো প্রোগ্রাম কিন্তু দুইটা করতে পারবো কাস্টমারে। আর এই ক্ষেত্রে কিন্তু মালও কিন্তু দুই পেয়ার হয়ে গেল। কোয়ালিটি কিন্তু কোনো অংশে কোয়ালিটি কমতি হয় নাই। কা সাউন্ড কোয়ালিটি, মালের লাস্টিং, বডি ফিনিশিং সম্পূর্ণ কিন্তু ডাবল হাই ফ্রেম দেখতে পারতেছেন। কোয়ালিটি একশো একশো, অরিজিনাল যে গেট আপ হয় সম্পূর্ণ ওই গেট আপে কিন্তু বক্স জোড়া হয়েছে। যদি কারো লাগে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন এরকম কোয়ালিটির বক্স। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার কাছে, আমার নাম্বার দেওয়া থাকবে এখানে। দোকান আসতে চাইলে দোকান এসে নিতে পারবেন। আর যদি কুরিয়ার মাধ্যমে নিতে চান অল্প কিছু অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবো, আপনার যেই ডিস্ট্রিক্টে মাল নেবেন ওইখান থেকে টাকা দিয়ে উঠে নিতে পারবেন। তো দোকানের location Dhaka Patuatuli moon complex underground, দোকান নাম্বার বিশ একুশ, ঢাকা সদরঘাট। সবাই এক নামে চিনেন। এই লোকেশন ফলো করলে পাটুয়াটুলি অতি নিকটে ঘড়ি মার্কেটের অপর পাশে মুন কমপ্লেক্স, mitu sound system. চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন।